গাবতলী নবীনগর আরিচা মহাসড়ক, হেমায়েতপুর স্ট্যান্ড। হেমায়েতপুর বাস স্ট্যান্ডে দেখেন একটু বৃষ্টি হলে কিন্তু প্রচুর পানি জমে। এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ কিন্তু এরকমই হয়ে আছে। এই রাস্তার উভয় পাশে অর্থাৎ পশ্চিম পাশে এবং পূর্ব পাশে কিন্তু অনেক সুন্দর রাস্তা হয়েছে, কিন্তু শুধু এই বাস স্ট্যান্ড এরিয়াটুক দীর্ঘদিন যাবৎ এইভাবে পড়ে আছে, যার কারণে কিন্তু একটু বৃষ্টি হলেই ছোট বড় সকল গাড়ির ভোগান্তি পড়ছে। এর ভিতরে আবার রয়েছে উল্টো পথের যানবাহন। দেখেন এই ছোট হেলব্যাগটি উল্টো পথে যাচ্ছে। এখানে যে বৃষ্টি নামার পরে কিন্তু অনেক কাদা জমে যায় এবং ছোট বড় অনেক বড় বড় গর্ত। এই বড় বড় গর্তের কারণে যারা সোজা পথের গাড়ি সেই পরিবহনে কিন্তু এখানে চলা কষ্ট হয়ে যায়। এর মধ্যে আবার উল্টো পথের গাড়ি, উল্টো পথের যানবাহনগুলো চলে, যার কারণে কিন্তু এখানে সর্বক্ষণ জ্যাম লেগে থাকে। এই জ্যাম থেকে বা এই রাস্তার মেরামত কবে হবে সেই বিষয়ে আমরা আপনাদের একটু খোঁজ করে এরপরে আমরা একটা প্রতিবেদন করব। সেই প্রতিবেদন আপনারা জানাবো এই রাস্তার সর্বশেষ অবস্থা। তবে ভোগান্তি যে রয়েছে এখানে বর্তমান ভোগান্তি, একটু বৃষ্টি হলে সেই ভোগান্তির একটু চিত্র আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। সংবাদ সারাদেশ 24 সবসময় আপনাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করে সব জায়গা থেকে। এখানে হেমায়েতপুর গাবতলী মানিকগঞ্জ আরিচা মহাসড়কের হেমায়েতপুর এলাকা এটি। হেমায়েতপুরের রাস্তার দক্ষিণ পাশের একটু বৃষ্টি, দুপুরে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে কিন্তু এখানে বড় বড় গর্ততে পানি জমে গিয়ে এখানে যানজটের সৃষ্টি হয় এবং উল্টো পথের গাড়ি সহ নানা ধরনের গাড়ি চলার কারণে এখানে আরো যানজটের সৃষ্টি হয়। উভয় দেখেন গাড়ি যাচ্ছে এখানে। দেখেন উল্টো পথের হেমায়েতপুর আসলে একটা উল্টো পথে গাড়ি চলার এখানে একটা রীতিনীতি হয়ে গেছে। এখানে যে যার মতো যেভাবে পারছে গাড়ি চালাচ্ছে, গাড়ি ব্যবহার করছে, গাড়ি চালাচ্ছে। কেউ এখানে কাউকে বলার মতো কোনো ক্ষমতা মনে রাখে না। যে যার মতো তারা এখানে ব্যবহার করছে রাস্তাটাকে। ভোগান্তি সড়ক মহাসড়কের যে ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু এই হেমায়েতপুর আসলে আপনি বুঝতে পারবেন যে এখানে কত বড় ভোগান্তি উল্টো পথে যানবাহন চলার কারণে।